আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা হাজির হয়েছি Lenovo ThinkPad এর X1 Yoga বেশ কিছু ভেরিয়েন্ট নিয়ে। দেখতে পাচ্ছেন, এখানে X1 Yoga সাজানো আছে, X1 Yoga Gen 3, Gen 4, Gen 5 এবং Gen 6। Core i5 এর 8 জেনারেশন থেকে শুরু করে Core i7 11 generation পর্যন্ত আমাদের কাছে X1 Yoga আপনারা অ্যাভেলেবেল পাবেন, বিভিন্ন প্রাইস, বিভিন্ন মডেল এবং বিভিন্ন কনফিগারেশনের। তবে আজকের ভিডিওতে আমরা কথা বলবো X1 Yoga Gen 3 নিয়ে, যেটা হচ্ছে একদম চিপ প্রাইসে 360 degree convertible, office purpose অথবা এডুকেশন পারপাস ইউজ করার জন্য মোস্ট কমফোর্টেবল একটা ল্যাপটপ। তো আমার সামনে সেটা দেখতে পাচ্ছেন, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে গ্লোসি টাইপ আর একটা হচ্ছে ম্যাট টাইপ। তো আমরা দুইটাই আপনাদের সামনে রেখেছি যাতে আপনারা বুঝতে পারেন এবং দুইটার সহজ ইনফরমেশন আমি আপনাকে যাতে শেয়ার করতে পারি। এটা হচ্ছে গ্লোসি টাইপ আর আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ম্যাট টাইপ। তো আসুন, আমরা সর্বপ্রথম ল্যাপটপের কোয়ালিটি বা কন্ডিশনটা দেখে নেই যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা IT ভ্যালিতে ল্যাপটপগুলো পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। আমরা আবারও বলি, এই ল্যাপটপগুলো কিন্তু মার্কেটে কালার করা থাকতে পারে, আমরা ম্যাক্সিমাম বিভিন্ন জায়গায় দেখি টপ পার্টটা কালার করা থাকে, বাট IT valley কিন্তু কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করে না। একদম 100% অথেন্টিক, 100% জেনুইন কালার থাকবে। আর এজন্য কিন্তু প্রাইজেও কিছুটা তারতম্য হয়, তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আসুন ভিউয়ার্স, আমরা ল্যাপটপের কনফিগারেশনটা জেনে নেই যে কি কি কনফিগারেশনে আমরা X1 Yoga Gen 3টা পাচ্ছি। তো সর্বপ্রথম আমরা একটু প্রসেসর কনফিগারেশন ডিটেলস জেনে নেই, এখানে কি কি আছে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটার কনফিগারেশন হিসেবে পাচ্ছেন Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, দেখতে পাচ্ছেন প্রসেসরের মডেল 8350U, যার বেসিক স্পিড 1.90 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা আমরা পাচ্ছি 3.60 গিগাহার্টজ পর্যন্ত। এটা হচ্ছে turbo boost technology. 4 core 8 thread এই প্রসেসরে আপনারা টোটাল ক্যাশ মেমোরি পাবেন 7 MB। RAM হিসেবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, যেটা 2133 বাসের। তো এখানে আমি আপনাদেরকে একটা জিনিস মেনশন করতে চাই, এই Lenovo X1 Yoga কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না। তো আপনাদের পারচেস করার পূর্বে সিদ্ধান্ত নিতে হবে 16 জিবি দিয়ে চাচ্ছেন না 8 জিবি দিয়ে চাচ্ছেন, কারণ X1 Yoga যেগুলো 16 জিবি ভেরিয়েন্ট হয় সেগুলোর মোটামুটি প্রাইস কিন্তু একটু বেশি থাকে। আর এসএসডি পাচ্ছেন হচ্ছে 256 GB M.2 NVMe Gen 3 SSD, যেটা স্যামসাং ব্র্যান্ডের। চাইলে 512, 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের UHD 620, 8 GB capacity share graphics. এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস কনফিগারেশন। আমরা একটু ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছি একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন প্রাইভেসি মোডে অন অফ করে ক্যামেরাটা আপনারা কন্ট্রোলার নিতে পারবেন অথবা ইউজ করতে পারবেন। আর ডিসপ্লে হিসেবে আছে 14 ইঞ্চি ফুল HD IPS mat display, যেটা 100% টাচ স্ক্রিন, মাল্টিটাস্কিং করার জন্য এবং টাচ সেন্সিটিভিটির জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তবে এই ল্যাপটপে আরেকটা ইউজেস আছে, সেটা হচ্ছে এইচি ওয়াকম টেকনোলজি, যেটা হচ্ছে কি বলে ডিজিটাল ড্রয়িং বা পেন টেকনোলজি। চাইলে কিন্তু আপনারা পেন দিয়েও ল্যাপটপটাকে ইউজ করতে পারবেন।
যারা অনেক ইউজার আছেন, তারা তাদের প্রেজেন্টেশনটাকে ক্লায়েন্টসের সামনে প্রেজেন্ট করা লাগে বা প্রেজেন্ট করার প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো কমফোর্টেবল। আমরা বিভিন্ন ইন্টেরিয়র ডিজাইন, বিভিন্ন প্রজেক্ট ক্লায়েন্টের সামনে যদি প্রেজেন্ট করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা দেখতে পারেন। পাশাপাশি যারা মুভি লাভার আছেন, যারা ভার্চুয়ালি একটু এন্টারটেনমেন্ট নিতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু ল্যাপটপটা কমফোর্টেবল হতে পারে। তো এটা হচ্ছে ইউজেস। পেন দিয়ে কিন্তু শুধু যে এই দুইটা পারপাস ইউজ সেটা কিন্তু না, পেন দিয়ে চাইলে আপনারা ড্রয়িং করতে পারবেন, পেন দিয়ে চাইলে আপনারা নোট করতে পারবেন, বিভিন্ন পারপাস এই পেনগুলো ইউজ করা থাকে। এটা একটা রিচার্জেবল পেন, এখানে দুইটা কানেক্টিভিটি পোর্টস আছে যেটার মাধ্যমে এই পেনটা রিচার্জ হয়, চার্জ হয় এবং চার্জ ইউজ করা যায়। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। তো আমি একটু 360 ডিগ্রি কনভার্ট করে ল্যাপটপটা দেখাই আপনাদেরকে, তাহলে মনে হয় বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাট এবং এটা হচ্ছে গ্লোসি, দুইটা দুই ভেরিয়েন্ট আছে, আপনারা সব ভিজিট করে নিতে পারবেন। এবং এখানে কিন্তু কোয়ান্টিটি আছে, চাইলে দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। আমরা একটু নোটপ্যাড ইউজ করার চেষ্টা করি যে কি কি পারপাস এই পেনটা ইউজ করা যায়। তো এটা আসলে সবাই কম বেশি জানেন, যারা আসলে স্টুডেন্ট আছেন, অনেক স্টুডেন্ট পারপাসে কিন্তু এই পেনগুলোর ইউজ করার বা ইউজেস অনেক ধরন আছে, বিভিন্ন কারণ আছে। তো এই হচ্ছে ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন। তবে এই ল্যাপটপটাতে আরেকটা ফ্যাসিলিটিস আছে, সেটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটাতে চাইলে স্পেশালি আমরা সিম দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবো। এখানে আমাদের যে সিম আছে, যে কোনো সিম, যেমন রবি সিম, গ্রামীণ ফোন, এয়ারটেল, এই জাতীয় যে সিমগুলো আছে, সিমগুলো আপনারা এখানে ইনসার্ট করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি পুরো পোর্টসটা। তো এখানে সিমগুলো ঢুকিয়ে আপনারা চাইলে এই ল্যাপটপটা দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন। সিমের জন্য পোর্ট এবং মেমোরি কার্ডের জন্য স্লট, দুইটা স্লট এখানে ইনক্লুড করা আছে। মোটামুটি অ্যাডভান্টেজ সব টেকনোলজি। এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, একটা backlit keyboard, joystick button, dual click trackpad সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আমরা একটু পোর্ট ফ্যাসিলিটি গুলো দেখিয়ে দিচ্ছি। USB port, HDMI port, headphone jack এবং নেটওয়ার্কিং পোর্ট, পাওয়ার বাটন। এখানে পেনটা রাখার জন্য একটা স্লট, সুন্দরভাবে পেনটা রাখতে পারবেন। 360 ডিগ্রি ল্যাপটপ যদি কেউ পারচেস করতে চান, Lenovo ThinkPad কিন্তু সেরা। অপোজিট পাশে দুইটা Type C Thunderbolt multifunctional port, USB port, এই দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। একটা যদি নষ্ট হয় আরো একটা কাজ করা যাবে। ওভারঅল ল্যাপটপের হিঞ্জ টেকনোলজি কিন্তু খুবই স্ট্রং, কারণ আমরা যখন 360 ডিগ্রি মোডে কনভার্ট করি এই হিঞ্জের উপরে প্রেসার পড়ে। তো ল্যাপটপের যদি হিঞ্জ স্ট্রং না হয় সেক্ষেত্রে কিন্তু ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা টেকনোলজি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা যদি ল্যাপটপটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করি, দেখতে পারবেন যে এই কিবোর্ডটা অটোমেটিক্যালি ভিতরের দিকে ঢুকে যাচ্ছে, মানে কিবোর্ডটা লক হয়ে যাচ্ছে। এটা কিন্তু এই জেন 3-র একটা টেকনোলজি, দেখতে পাচ্ছেন কিবোর্ডটা ঢুকে যাচ্ছে এবং লক হয়ে যাচ্ছে। তো এখন কিবোর্ডটা কিন্তু কোনো কাজ করবে না, দেখতে পাচ্ছেন এখন কিবোর্ডটা কিন্তু একদম এটার বডির সাথে ফিক্সড হয়ে আছে। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, তো এই হচ্ছে ডিফারেন্স, দেখতে পাচ্ছেন এটার কিবোর্ডটা হালকা উঠে আছে আর এটার কিবোর্ডটা লক হয়ে আছে। এটা প্রেস করলে ডাউন হবে আর এটা প্রেসিং হবে না। এই হচ্ছে total technology, definitely backlit keyboard. So এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 45,500। ল্যাপটপের কন্ডিশন কিন্তু একদম লুক লাইক নিউ কন্ডিশন। আমি আবারও একটু আপনাদেরকে কিবোর্ড পার্টের যে কন্ডিশনটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে না, IT ভ্যালির প্রোডাক্ট সত্যি যে কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে এটার একটা কোয়ান্টিটি, আমি এ পাশটাও দেখিয়ে দিচ্ছি, কোনো ধরনের কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই। যারা মাল্টিটাস্কিং করতে চান, office purpose use, student purpose use, ছোটখাটো graphics design, Photoshop, Illustrator, Adobe Lightroom, Illustrator, Photoshop, এই জাতীয় অ্যাপ্লিকেশন আপনারা স্মুথ ইউজ করতে পারবেন। পাশাপাশি যারা Microsoft Word, Excel, PowerPoint, mail এই জাতীয় ডিপার্টমেন্ট, যেটা আউটলুক, এই জাতীয় কাজকর্ম আপনারা স্মুথলি করতে পারবেন। সো কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দুইভাবেই কালেক্ট করতে পারবেন। ল্যাপটপগুলোর সাথে ওয়্যারলেস মাউস, মাউস প্যাড এবং ব্যাগ গিফট পাবেন, সাথে থাকবে অরিজিনাল চার্জার। আর কারো যদি X1 yoga, যেমন এখানে আছে জেন 4, জেন 5 এবং জেন 6। জেন 4টা হচ্ছে Core i7 10 generation, Gen 4টা হচ্ছে Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD। Gen 5টা হচ্ছে Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD এবং জেন 6 হচ্ছে Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD। আমি একটু আপনাদেরকে জেন 6 এর ডিটেলসটা একটু দেখিয়ে দিচ্ছি যে লুকিংটা কিরকম আছে জেন 6 এর, তাহলে আপনাদের বুঝতে বা সুবিধার্থে যারা পারচেস করতে চান তারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে জেন 6, একদম neat and clean, decent condition, কোনো দাগ স্ক্র্যাচ নাই, 6 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ আছে। তো এই হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের X1 ইয়োগার একটা মোটামুটি একটা ইনফরমেশন ভিডিও। তো চাইলে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন, কুরিয়ারের মাধ্যমে চাইলে পারচেস করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।